ভালো করে একবার দেখুন, এই দুটো পোকাই কিন্তু জবা গাছকে দ্রুত ধ্বংস করে দেয়। তো এই পোকা তাড়ানোর ঔষধ কিভাবে ঘরোয়া পদ্ধতিতে তৈরি করতে হয় সেটাই ভিডিওটিতে তুলে ধরা হয়েছে। খুব কম পয়সায় অর্গানিক কীটনাশক এটা। বন্ধুরা, বাড়িতে যারা কীটনাশক তৈরি করে দিতে চান তাদের জন্য স্পেশাল ভিডিও এটি। দেখুন, এই পোকাগুলোতে দেওয়ার সাথে সাথেই কত তাড়াতাড়ি মারা গেল। তো আপনারা চাইলে এই কীটনাশক ব্যবহার করে জাপ পোকা, মিলিবাগ যে কোনো পোকাই সহজে দূর করতে পারেন। তো এর প্রয়োগেরও কিন্তু কিছু নিয়ম রয়েছে, তৈরি কিভাবে করতে হয় তাও জানতে পারবেন। আমার এই গাছটিতে কিছুদিন আগে খুব কম পরিমাণে পোকা ছিল, কিন্তু কিছুদিনের মধ্যে দ্রুত ছড়িয়ে গিয়েছে। এই মিলিবাগ থাকলে কিন্তু গাছের মধ্যে কুড়ি ঝরে যাবে, ডালপালা শুকিয়ে যাবে, পাতা ঝরে যাবে, গাছটিকে ধ্বংস করে দেয়। তো এর জন্য মিলিবাগ তাড়ানোর ভালো একটি কৌশল জানুন ভিডিওটিতে। সাদা রঙের এই পোকাগুলোই কিন্তু হলো মিলিবাগ। এগুলো হালকা হলেও গাছের ক্ষেত্রে খুবই ক্ষতিকর। ফুল গাছের পাশাপাশি সবজি গাছেও দেখবেন দেখা দেয়। পেঁপে গাছ, মরিচ গাছ, এই গাছগুলোতে মিলিবাগ সাধারণত লেগে থাকে। বর্ষার আগ মুহূর্ত সময় গাছে বেশি দেখা দেয়। তাই আর দেরি না করে আমরা অর্গানিক কীটনাশকটি তৈরির পদ্ধতি জানব। কীটনাশক জৈব কিংবা রাসায়নিক হোক, এগুলো কিন্তু ভালো জিনিস নয়। যেহেতু আমরা পোকা তাড়ানোর জন্যই তৈরি করে ব্যবহার করব, তো এর জন্য ভালো কিছু জিনিস নিতে হবে তৈরির জন্য। এখানে আমি পাকা মরিচ কিছু নিয়ে নিলাম, পনেরো থেকে ষোলোটি। এগুলো পেস্ট করে নেওয়া হলো। এখন এটাকে ব্যবহার করব কীটনাশক তৈরির জন্য। এই মরিচের যে ঝাঁঝালো গন্ধ, সেটা খুব তাড়াতাড়ি পোকা দূর করতে সক্ষম হবে। দেখুন, পাঁচ লিটার জলে এই মরিচের পেস্ট আমি নিয়ে নিলাম। এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে দ্বিতীয়ত যে উপাদান লাগবে সেটা হলো সাবান জাতীয় যে কোনো একটি উপাদান। আমি এখানে সার্ফ নিয়ে নিলাম তিন চা চামচ পরিমাণে। এই সাবান জাতীয় জিনিসগুলোও কিন্তু বন্ধুরা পোকা তাড়ানোর জন্য খুব ভালো কাজ দেয়। তাই আপনারা হ্যান্ড ওয়াশ, লিকুইড শ্যাম্পু ব্যবহার করতে পারেন অথবা এই সার্ফ গুঁড়ো ব্যবহার করতে পারেন। তিন চা চামচ পরিমাণে পাঁচ লিটার জলে আমি মিশিয়ে নিলাম। এটা মেশানোর পর গাছের গোড়ায় অতিরিক্ত পোকা লাগলে দেখবেন ফাঙ্গাস আক্রান্ত হয়ে যায়। তো এই ফাঙ্গাস দূর করার জন্য লাগবে হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো অবশ্যই অর্গানিক ভালো একটি ফাঙ্গিসাইড, এর জন্য আমি এটাও পরিমাণ মতো নিয়ে নিলাম। এখন তিনটি একসঙ্গে গুলে নিয়ে আমরা এটাকে কীটনাশক হিসাবে ব্যবহার করতে পারবো। তো এটা তৈরি করা হলে দেখবেন কত পরিমাণে ঝাঁঝ বাইর হয়। তো এটাই হলো আসল কীটনাশক, যেটা আমাদের অর্গানিক পদ্ধতিতে লাগবে পোকা দূর করতে। এই যে আমার গাছটিতে দেখুন কত পরিমাণে এই মিলিবাগ লেগেছে। তো এটা কিন্তু সাধারণ স্প্রে করলে হবে না, জল দিয়ে ধুয়ে দিতে হবে পুরো গাছটিকে। তবে এই কীটনাশকটি যেন গোড়ায় না পড়ে, মানে মাটিতে পড়লে কিছু একটা ক্ষতি হতে পারে। স্প্রের মাধ্যমে কীটনাশকটি প্রয়োগ করলে মাটিতে কিন্তু সহজে পড়ে না। তো আমি যেহেতু পুরোপুরি গাছটিকে ভিজিয়ে দেব, এর জন্য গাছটিকে প্রথমে শুয়ে নিলাম। এরপর পাতার নিচে, বোটার গোড়ায় পুরো গাছটির মধ্যে এই কীটনাশকটি ছড়িয়ে দেব। এটা দিলে পরে পুরো পোকাগুলো গায়ে লেগে কয়েক ঘন্টার মধ্যে এগুলো পুরোপুরি নির্মূল হয়ে যাবে। তো বন্ধুরা, এটা দিনের বেলায় দেবেন। কীটনাশকটি দেওয়ার পর তিন থেকে চার ঘন্টার মধ্যে আবার নর্মাল জল দিয়ে ধুয়ে দিতে হবে। তো দেখুন, পুরোপুরি আমি কীটনাশকটি দিয়ে দিলাম। এখন কয়েক ঘন্টা অপেক্ষা করব এবং নর্মাল জল দিয়ে ধুয়ে দেব। দেখবেন কত তাড়াতাড়ি এই মিলিবাগ দূর হয়। মিলিবাগের পাশাপাশি যা পোকা, অন্যান্য পোকাগুলোও কিন্তু দূর করা যাবে। তো এখন আমি এটাতে দেওয়া হলে আমার যে জবা গাছগুলো পাতা খেয়ে নিচ্ছে সেগুলোতে পরিচর্যা করব। এই যে দেখুন, কিছু গাছ রয়েছে, এগুলো কিছুতেই বাড়তেছে না পোকার কারণে, পাতা ছোট হয়ে যাচ্ছে, পাতাগুলো খেয়ে নিচ্ছে, কুড়ি ঝরে যাচ্ছে। এই পোকাগুলো কিন্তু অনেক গাছকে ক্ষতি করে থাকে। তো এর জন্য আমি এই কীটনাশকটি এখন সমস্ত গাছগুলোতে দেওয়া শুরু করেছি। এই যে দেখুন এই পোকাগুলো, এগুলোকেই আমি প্রথমে কীটনাশক প্রয়োগ করে দেখাবো। তো দেখুন এখানে দুটো পোকা রয়েছে, কীটনাশকটি দেওয়া হলো। এখন কয়েক সেকেন্ড অপেক্ষা করতে হবে। দেখবেন কীটনাশকের যে ঝাঁঝালো গন্ধ, এটা পুরোপুরি পোকাগুলোকে মেরে ফেলবে। তো দেখুন এর রেজাল্ট। এখন এই কীটনাশকটি কতটা ভালো আপনারাই বুঝতে পারছেন। এটা বাড়িতে তৈরি করলে খুব কম পয়সায় তৈরি করা যায়। অর্গানিক যে কীটনাশকগুলো বাজারে পাওয়া যায় সেগুলোর দাম অনেক হয়ে থাকে। তো বন্ধুরা, অনেকেই চান যে আমরা কম খরচেই গাছের পরিচর্যা নেব, তারা এই কীটনাশক তৈরি করে ব্যবহার করতে পারেন। খুব দারুণ কাজ দেয়। আমি দু থেকে তিন বছর যাবৎ এই কীটনাশক তৈরি করে ব্যবহার করতেছি। দেখুন প্রতিটি গাছে আমি এই নিয়মে দিয়ে যাচ্ছি। তো এটা সপ্তাহে দুদিন দিতে হবে যদি গাছে পোকা দূর করতে হয়। অতিরিক্ত পোকা হলে দুদিন এবং নর্মাল গাছেও দেওয়া যাবে, সেক্ষেত্রে একদিন করে দিন সপ্তাহে, কোনো ক্ষতি হবে না। সবজি চাষের ক্ষেত্রেও দেবেন, মরিচ গাছের পাতা কোঁকড়ানো সমস্যা দূর হবে, মিলিবাগ দূর হবে, সম্পূর্ণ এই পোকাগুলো নির্মূল হবে কয়েকদিনেই। গাছটিতে প্রায় সকালের দিকে এই কীটনাশকটি প্রয়োগ করা হয়েছিল। তো দুপুরের মাঝামাঝি এখন আমি পুরো গাছটি জল দিয়ে ধুয়ে দেব, কারণ এখানে অনেক পোকা লেগে আছে, কিছু পোকা মারা গিয়েছে, কিছু আবার কীটনাশক না পড়ার কারণে থেকে গিয়েছে। তো যাতে পুরো পোকাগুলো গাছের থেকে ধুয়ে দেওয়া যায় সেক্ষেত্রে আমি এই জল ব্যবহার করতেছি। তো এভাবে জল দিয়ে আপনারা পোকাগুলোকে পাশাপাশি যে কীটনাশকগুলো পড়েছিল সেগুলোকে ধুয়ে নিন, তাহলে আর কোনো রকম ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে না। আমার এই গাছটিতে এত পরিমাণে পোকা লেগে গিয়েছিল, পুরো পাতা থেকে শুরু করে গাছের পুরো অংশের মধ্যে ছড়িয়ে গিয়েছে। এর জন্যই একটু বেশি করে পরিচর্যা নিতে হচ্ছে, কারণ এই মিলিবাগ অতটা ভালো নয়। একটি গাছে বাগানে লেগে থাকলে কয়েক দিনের মধ্যে পুরো বাগান ছড়িয়ে যেতে পারে। তাই গাছে দেখা মাত্রই আপনারা পরিচর্যা নেওয়া শুরু করুন। বেশি একটা সময় লাগে না এগুলোকে দূর করতে। দেখুন প্রায় সম্পূর্ণই শেষ হয়ে গেল। এখন বন্ধুরা এই গাছগুলোকে আরও কিছু পরিচর্যা নিতে হবে নর্মাল কিছু কীটনাশক দিয়ে। যেমন আমার এই গাছটিতে আমি এখন নিম অয়েল দেব, কারণ কিছুটা হলেও কিন্তু ডিম্বাণু ছোট ছোট মিলিবাগ রয়ে গিয়েছে। এবারে নর্মাল কীটনাশক দিয়ে আমরা এই এই পোকাগুলোকে দূর করতে পারবো। তো নর্মাল কীটনাশকের মধ্যে নিম অয়েল অবশ্যই দেওয়া যাবে। তো এটা সবার বাড়িতে থাকে, এটা দেওয়ার পর আর কোনো ধুয়ে দিতে হবে না। আমি এক লিটার জলে ওই দশ এম এল পরিমাণে নিম অয়েল মিশিয়ে এখন এই গাছটিতে স্প্রে করতেছি। তো বন্ধুরা, নিম অয়েল নর্মাল গাছে দেওয়া যাবে, অতিরিক্ত পোকার ক্ষেত্রে কিন্তু কোনো কাজ দেবে না। তাই আপনাদের বাগান কোনগুলো পোকা বেশি ক্ষতিকারক, কোনগুলো নর্মাল, এটা আপনাকেই বুঝতে হবে। দেখুন, এখন দেওয়া শুরু করব এই নিম অয়েল। নিম অয়েল সপ্তাহে দুদিন দিলে পরে এই গাছগুলোতে ধীরে ধীরে এই যতটুক পোকা রয়েছিল সম্পূর্ণ নির্মূল হয়ে যাবে। তো সবজি চাষের ক্ষেত্রে আপনারা এই নিম অয়েল অবশ্যই ব্যবহার করতে পারেন আগে থেকেই। ফুল গাছের ক্ষেত্রে একটু হাই পাওয়ারি কীটনাশক কিংবা রাসায়নিক কীটনাশক দেওয়া যায়, কিন্তু সবজি চাষের ক্ষেত্রে এই অর্গানিক কীটনাশকগুলোই ভালো হয়। তো আমার এই কীটনাশকটি আমি তৈরি করে রাখি এবং সিজন অনুযায়ী যত পোকা লেগে থাকে এটা দিয়েই গাছগুলোকে রক্ষা করে থাকি। তো কীটনাশকের ক্ষেত্রে বেশি একটা পয়সা খরচ করি না আমি, যেহেতু অর্গানিক কীটনাশক এগুলো একটু ঘন করে দিয়ে থাকি, বেশি হলেও কোনো ক্ষতি হয় না। তো এ বিষয়ে আরও কিছু জানার থাকলে কমেন্টে জানান। ধন্যবাদ।